আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় চাষি ভাই, আজকের ভিডিওটি যাদের পেঁয়াজের বয়স ৮০ থেকে ৯০ দিন শুধুমাত্র তাদের জন্য। প্রায় সারা বাংলাদেশের পেঁয়াজ চাষি ভাইদের মনটা একটু খারাপ, কারণ এই যে কিছুদিন আগে একটা হালকা করে বৃষ্টি নেমে গেল, সারা বাংলাদেশ পেঁয়াজের যে একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, যার কারণে কিন্তু পেঁয়াজ অল্প বয়সেই পেকে যাচ্ছে এবং আগামরা পচন সব কিছু একসাথে দেখা দিছে। ৮০ দিনের এই পেঁয়াজে পোকার আক্রমণ কিন্তু গুণাত্মক হারে বেড়ে চলেছে, আর এই পোকার আক্রমণ কিন্তু আমাদেরই ঠেকাইতে হবে, যাতে করে আপনাদের পেঁয়াজ ধীরগতিতে পচে এবং আরও দীর্ঘদিন মাটিতে থাকে, যাতে করে পেঁয়াজের ফলন আরও বৃদ্ধি পায়। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ পেঁয়াজ চাষি ভাইদের জন্য। এই জন্য আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের যে পেঁয়াজের জমিতে নিয়ে আসছি, এই পেঁয়াজের বয়স হচ্ছে ৮০ দিন। আজকে এই পেঁয়াজের ৮০ দিন যে বয়স, এই পেঁয়াজের দেখেন, প্রথমত আমি তিনটি সমাধান নিয়ে কাজ করব। এক নম্বর, এই যে পেঁয়াজের গাছটি দেখছেন আপনারা, এই পেঁয়াজের গাছের যে পাতাটা মরে গেছে এবং সেই সাথে তার কি ছত্রাকনাশক ইউজ করব যাতে করে গাছটি আরও দীর্ঘদিন জমিতে থাকে। এবং এই গাছের যে এই যে দেখতেছেন পোকার আক্রমণ, এই গাছের এই পোকার আক্রমণ কিন্তু আমাদেরই কন্ট্রোল করতে হবে। পোকার আক্রমণটা যদি কন্ট্রোল না করতে পারি তাহলে গাছটা দ্রুত পচে যাবে এবং পেঁয়াজটা কিন্তু নামার সময় পাবে না, তাতে আমাদের ফলনটা কিন্তু কম আসবে চাষি ভাই। তাই এই পেঁয়াজ গাছের এখন সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় হচ্ছে এই গাছে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে হবে এবং এই গাছটা যাতে দ্রুত পচে না যায়, গাছটা যাতে আরও বেশি দিন এই মাটিতে থাকে, যাতে করে ফলনটা কিন্তু বৃদ্ধি পায়, এই বিষয়ে আজকে আমি কথা বলবো। তো আপনাদের এই যে পেঁয়াজ গাছটি দেখছেন, এই পেঁয়াজ গাছের এই যে পাতাটা ছত্রাকের আক্রমণে মরে গেছে, এই ছত্রাকের আক্রমণ ঠেকাতে এই গাছে আপনারা ইউজ করবেন প্রোপিকোনাজল গ্রুপের কীটনাশক ইউজ করবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব সিনজেন্টা কোম্পানির টিল। সিনজেন্টা কোম্পানির টিল পেঁয়াজের এই ৮০ দিন বয়সের এই ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু সর্বোচ্চ পরিমাণ একটা সুরক্ষা প্রদান করে। এসিআই কোম্পানির ডিফারটা ইউজ করতে পারেন, স্কোয়ারের পোটেন্টটাও কিন্তু ভালো একটা কাজ করে। সেই সাথে আপনাদের এই গাছের যে জাপ পোকা, অর্থাৎ এটাকে আমরা বলি থিস পোকা, এই থিস পোকার আক্রমণ থেকে এই গাছটাকে প্রোটেস্ট করতে হবে। আপনারা এই বয়সের গাছের ইউজ করবেন হচ্ছে ইমিডাক্লোরোফিড গ্রুপের কনফিডর ইউজ করতে পারেন, টিডো ইউজ করতে পারেন, আবার সলেমন ইউজ করতে পারেন। আরও গুরুত্বপূর্ণ একটা ওষুধ আছে টেম্পেস্ট, যেটা আপনার এই গাছকে সম্পূর্ণ পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। তা বন্ধুরা, আপনারা যদি আমার এই সাজেশন অনুযায়ী আপনারা 70, 80, 90 দিনের গাছে যদি আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের পেঁয়াজ গাছ কিন্তু আরও দীর্ঘদিন জমিতে থাকবে এবং পেঁয়াজের ফলনটা কিন্তু বিঘা প্রতি 20 থেকে 30 মণ আরও বৃদ্ধি করা সম্ভব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।